ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট ইস্যুতে সড়ক ও রেল অবরোধের ঘটনা সম্পূর্ণ নাটক। রাজ্যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে নাটক চলছে। পরীক্ষার প্রাক মুহূর্তে এসব নাটক বন্ধ করা দরকার। আগরতলা মেলামারস্থিত ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করে এই দাবি করেন উপজাতি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত আসন্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টে উত্তরপত্র লেখার দাবি নিয়ে গত তেরোই ফেব্রুয়ারি সড়ক ও রেল অবরোধ সংঘটিত করে দুটি উপজাতি ছাত্র সংগঠন। অনির্দিষ্টকালের জন্য এই অবরোধ কর্মসূচির ডাক দিয়ে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে অবরোধ প্রত্যাহার করে নেয় সংগঠন দুটি। ছাত্র সংগঠনের ডাকা অবরোধ কর্মসূচিকে বিরোধী রাজনৈতিক দল তিপ্রামথা সমর্থন জানানোর ফলে এর প্রভাব পড়ে রাজ্যের সর্বত্র। সেদিন দুপুরের দিকে রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র তথা পরিবহন ও খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন, বিগত দিনের মতো ব্যবহার স্ক্রিপ্ট ও বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবেন ছাত্রছাত্রীরা। মন্ত্রীর কাছ থেকে এই আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করে নেওয়া অবরোধকারীরা। রোমান স্ক্রিপ্ট ইস্যুতে সড়ক ও রেল অবরোধের ঘটনা সম্পূর্ণ নাটক বলে মনে করে বামপন্থী ছাত্র সংগঠন উপজাতি ছাত্র ইউনিয়ন তথা টিএসইউ। বৃহস্পতিবার আগরতলা মেলা মার্সিত ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে টিএসইউর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা বলেন, স্ক্রিপ্ট ইস্যুতে সড়ক অবরোধ একটা নাটক। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে বামপন্থী ছাত্র যুবর আন্দোলন করে আসছে। ইউজিসি নিয়ম অনুযায়ী ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে এসসি, এসটি, ওবিসি সংরক্ষণ বাদ করে দেয়। এর বিরুদ্ধে রাস্তা অবরোধ নয় কেন? এডিসিতে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, এর বিরুদ্ধে নেই কোনো আন্দোলন। আর এখন শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেবার জন্য ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করতে চাইছে তারা। পরীক্ষার এক মাস আগে পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা চলছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে নাটক চলছে। পরীক্ষার প্রাক মুহূর্তে এসব নাটক বন্ধ করা দরকার। সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করেন ছাত্রনেতা শ্রী ত্রিপুরা।
এরকম খেলা কিন্তু নতুন নয় ত্রিপুরা রাজ্যে। দুই হাজার আঠারোতে দুই হাজার আঠারোতে যখন বড়মুড়াতে রাস্তা অবরোধ হলো, তখন বাজি ফুটিয়ে ত্রিপুরা ল্যান্ড পাইছি কয়া অনেক চিল্লাইখা মানখা মানখা কয়ে শুকর খেলো, এরকম খেলো। সেম দুই হাজার তেইশে কি হলো, ইন্টারলোকেটেড আজকে আসছে কালকে আসছে করে সেম ভাবে বাজি ফোটানো হলো। দুই হাজার চব্বিশে কি হলো, রোমান স্ক্রিপ্ট নিয়ে এই পুরা গ্রামে গঞ্জে রোমান স্ক্রিপ্ট আমাদের সরকারের বিজেপি সরকারে দিয়েছে, বিজেপি সরকারের জন্য পেয়েছে, ত্রিপুরা মথা আন্দোলন করার ফলে এটা পেয়েছে, আবার বাজি ফোটানো হলো। কিন্তু যারা দীর্ঘদিন টিএসইউ এটার জন্য লড়াই করছে, জিএমপি টিওয়াইএফ আমরা যারা লড়াই করছি, আর আমাদের আমাদের সমর্থিত বা আমাদের প্রিয় সরকার বামফ্রন্ট সরকার যে ককবরক ভাষা তো ডেভেলপমেন্ট করলো, কই আমরা তো তা নিয়ে তো বাজি ফোটানো একটা আনন্দ উল্লাসের কিছু আমরা এটাকে দেখতে পাই না। কারণ এটা তো সেম মিনিস্টার তো বলেই দিল, আগে যেরকম ছিল ঠিক সেভাবেই থাকবো। তাহলে আপনাদের মাধ্যমে আমি যারা স্ট্রাইক করলো বা যারা স্ট্রাইক দাঁড়লো, যারা আনন্দে উল্লাসে করলো, তাদেরকে আমি কয়েকটা প্রশ্ন আমি ছুড়ে দিতে চাই। প্রথম কোয়েশ্চেন হলো, ইউজিসির গাইডলাইন অনুযায়ী ইউজিসির গাইডলাইন অনুযায়ী ত্রিপুরা ইউনিভার্সিটিতে S T, S C, O B C reservation বাদ করে দিল। কই তখন তো আপনারা রাস্তা অবরোধ করেননি, কই তখন তো আপনাদেরকে একটা কথা বলতে আমরা শুনিনি। এই দরদি, তিপ্রাসা দরদি তখন আপনাদের মধ্যে কোথায় হারিয়ে যায়? আবার কি বলছ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি ইউজিসি যে নিয়ম অনুযায়ী এসটি এবং এসসি যারা রয়েছেন তারা যদি স্টেট ইউনিভার্সিটি যদি প্রয়োজন মনে করে তাদের রিজার্ভেশন রাখতে পারে, না হলে তারা তুলে দিতে পারে। তাদের নিয়ে তো কোনো শব্দ নেই। এডিসির কি অবস্থা? এডিসির প্রায় এক হাজার ছয়শো তেত্রিশটা মতন স্কুল রয়েছে এডিসি প্রশাসনের আন্ডারে। এখানের মধ্যে প্রায় একশো ষাটটা স্কুলে মাত্র সিঙ্গেল একজন টিচার রয়েছে, একশো পঞ্চান্নটা স্কুল যেখানে মাত্র দশজন ছাত্রছাত্রী রয়েছে, আর পঞ্চাশটার মতন স্কুলগুলোতে যেখানে ফিফটি পার্সেন্টই এইচ এম নেই বা হেডমাস্টার নেই। এরকম অবস্থা। যদি আমরা যদি জম্পুই হিলের কথা আমরা সবাই জানি, জম্পুই হিলে যদি আমরা কম্পুই নামে একটা হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে, যে স্কুলে মাত্র ছয়জন টিচার। এই এই ছিল আমাদের অবস্থা। তো এই দাবি দাওয়াগুলোকে নিয়ে তো আমরা দেখতে পাই না।
Bureau report, search India T N N.